নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাই চণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। শীতকালের সন্ধ্যাটা যেন একটু সকাল সকালই নামে। এই সকালে ঢুকে ভক্তদের সমস্ত প্রতিকার দিয়ে পুজো সেরে উঠতে উঠতে 3টে 3:30 বেজে যায়। তখন আর ঘরদোর কিছু গোছায় না, যেমন থাকে বেরিয়ে চলে আসি। খিদে পায়, যদি সময় উঠতে পারি 3টে বাজলেও দুটো ভাত খায়। 3টে বেজে গেলে খাওয়া দাওয়া করতে শুকনো খাবার দুটো খেয়ে নিই, কোনো দিন মুড়ি কোনো দিন সবজি এসব খেয়ে নিই, কারণ 4টে বাজতে বাজতে আবার মন্দিরে আসতে হয়। আর যেহেতু মায়ের ঘরের ভেতর লাইটের সুইচটা, মায়ের মুখটা অন্ধকার হয়ে গেলে ভালো লাগে না। বিকালবেলা এসে আগে লাইট টাইট যেগুলো সব ধরানোর ঘরে বাইরে সব লাইটগুলো জ্বালিয়ে দিই। পিসি এসে এক ফাঁকে বারান্দাটা পুছে পরিষ্কার করে দিয়ে চলে যায়। তারপর আমি আমার মতো টুকটুক করে কাজ সারি। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেলে পিসি এসে বসে, পিসির সঙ্গে গল্প করি আর কাজ সারি। কতগুলো কাপড় চোপড় কেচে মেলা ছিল, সেগুলো সব শান্তনু ভিজে কাপড় সকালে ঘরে দিয়ে গেছিলো। তখন ব্যস্ততার মাঝখানে আর গোছানো হয়নি, ওই ঝুড়ি ভরিয়ে রেখে দিয়েছিলাম। পরনের পোশাকগুলো আমার ছিল, কিছু মায়ের কাপড় চোপড় ছাড়িয়েছিলাম, মায়ের সায়া, মায়ের ব্লাউজ, সেগুলো সমস্ত কেচে কুচে দিয়েছে। সব সুন্দর করে সেগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। এখন শীতকালের সময় তো শীতের পোশাক হয়ে অনেকগুলোই তো হয়ে যায়। ছোটো পোশাক ছাড়াও শীতকালের পোশাকগুলো সব আলাদা করে আবার কাচতে নামিয়ে দেবো। কাল মন্দির বন্ধ আছে, সোয়েটার গেঞ্জি যেগুলো পরছিলাম সেগুলো সব বাইরে বের করে দেবো, ওই জন্য এই কটা কেচে নিলাম। আর এই সমস্ত ফল মাকড়গুলো ওবেলায় দিয়ে গেছে। কিছু ভক্তরা অনেকটা বেলায় আসে, তখন তার ফল দিয়ে পুজো করা হয় না, মিষ্টিটাই তাদের নিবেদন করে দিই, ফলগুলো রেখে দিই, ঝুড়ি ভরে সাজিয়ে নিয়ে দু চারটে করে তখন আবার মাকে সেবা দেওয়া হয়। আমাদের সকাল বিকাল দুবেলাতেই মায়ের নৈবেদ্য করা হয়, আগে অন্যান্য ভিডিওতে আগেও দেখেছেন, ওই জন্য এখানে গুছিয়ে রেখে দেওয়া হয়। মন্দিরে একটা আলাদা নিজস্ব ফ্রিজ আছে, তবে যেহেতু শীতকাল ফ্রিজে না রাখলেও বাইরের দিকে রাখলেও কোনো অসুবিধা হয় না। আর ফ্রিজে রাখলে আবার যাও আবার নিয়ে এসো, আমারও খানিকটা আলিস্যি লাগে, ওই জন্য এতেই সব সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর ওবেলায় কয়েকটা ভক্ত এসেছিলো, মায়ের জন্য যে মিষ্টি নিয়ে এসেছে, আমিও কটা মিষ্টি বাবাকে দিয়ে কিনিয়ে নিয়ে আসালাম। আমি শুকনো মিষ্টিটা বেশি ব্যবহার করি, কারণ এ থাকে বেশি ঘরে। আর যারা ভক্তরা আসে বা ওই মন্দিরের সামনে একজন বাটা বিক্রি করে, সেখান থেকে নিয়ে পুজো দেয়। আর রসগোল্লা আনলে রাখি না, দিনের দিন দিয়ে দিই, বা খুব বেশি হলে দুটো দিন হয়তো করি। আর ওবেলা কলকাতা থেকে সুদর্শন প্রভু এসেছিলেন, উনি আমার ভিডিওতে প্রায় প্রায়ই কমেন্ট করেন। তো মায়ের জন্য সুন্দর দেখে দুটো জবা ফুল নিয়ে এসেছিলো রূপের, কোনো মানসা ছিল, আর একটা হলুদ রঙের গাঁদা ফুল নিয়ে এসেছে। উনি ভিডিওতে শুনেছিলেন যে মা হলুদ ফুল বেশি পছন্দ করে, জবার মালাটা ওবেলায় পরিয়ে রেখেছিলাম আর গাঁদা ফুলটা রেখে দিয়েছি, দড়ি দিয়ে করা আছে, সুতোর দড়ি আর কি, সেটা এখন মালা গেঁথে রেখে দিলাম, মাকে পরানো হবে। আর এই দেখতে দেখতে একটা দুটো কাজ করতে করতে দেখুন সন্ধে লেগে গেল। আর আমাদের এখানে গ্রামের দিক তো সন্ধ্যেটা যেন একটু তাড়াতাড়ি আমার মনে হয় যে পড়ে যায়, ওই জন্য এখন সন্ধে দেবো বলে যা বাকি কাজকর্মগুলো ঘরের ভেতর সেরে ফেললো। মায়ের ঘরে এখনও সমস্ত কাজে হাত দিইনি, আগে মোমবাতি ধরিয়ে ধূপকাঠি ধরিয়ে আগে সন্ধেটা চট করে দিয়ে নিই। সন্ধেটা দেওয়া হয়ে গেলে পরে মনে হয় যেন অনেকটা বড় কাজ এগিয়ে গেল। আর আমি আগে ঘরের ভেতর সন্ধেটা দিয়ে দিয়ে কাঁসর ঘন্টা শঙ্খ বাজিয়ে দেওয়ার পর মা বা গিন্নি কেউ বাইরে সন্ধেটা সমস্ত দেখিয়ে দেয়। আবার ধুনো ধরিয়ে দিই, কোনোদিন শনি মঙ্গলবার হলে আরতির সময় ধুনো ধরাবো, তারপর আবার বাইরেগুলো ওরা সব দেখাবে।
সন্ধেবাতি দিতে দিতে আমার একটা পার্সেল চলে এসছে। এই পার্সেলটা আমি বুক করেছিলাম, ডিটিডিসি কুরিয়ারের মাধ্যমে এলো। এক ভদ্রলোক শালগ্রাম শিলা বিক্রি করছেন। যদিও আমার কাছে শালগ্রাম শিলা আগেও ছিল, তো দেখলে তো একটু লোভ হয়, আর মাঝে মাঝে সস্তায়নি করতে এখানে ওখানে ব্রাহ্মণরা যায়, তো তখন আমি শালগ্রাম শিলা একটা পাঠাই। সেই কারণে আজকে বেশ কয়েকটা নিলাম। বেশ কয়েকটা বলতে দুটো নিয়েছি, একটা আমার জন্য নেওয়া হলো, কেমন জিনিসটা শালগ্রামটা কতটা ভালো সেটা একটু দেখা হবে। আর একটা নিলাম আমাদের যে পুজো করে সৌভিক ঠাকুরমশাই, ওর জন্য। নারায়ণ বালি এলেন, ওই জন্য মাথায় ঠেকে নারায়ণকে একটু প্রণাম জানালাম। আর এই ভদ্রলোকের নাম্বারটা দিয়ে রাখলাম, যদি আপনাদের কারো শালগ্রাম শিলা লাগে কোনো ব্রাহ্মণ বাড়ি, তো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি ওনাকে না জিজ্ঞাসা করেই নাম্বারটা দিয়েছি, যাতে আরও আমার ভক্তরা সবাই যারা আছে ফেসবুকে তারা দেখতে পায়, এই জন্যই নাম্বারটা দেওয়া হলো। এখন ওইটা আসার পর আমি মন্দিরে এবার সব ফুল টুল যেগুলো মায়ের আছে এগুলো পরিষ্কার করছি। কিছু আলতা সিঁদুর এগুলো সব দিয়েছে ভক্তরা, এগুলো রেখে দেওয়া হবে। আলতা সিঁদুর যেগুলো থাকে সিঁদুরটা ব্যবহার করি, যারা ভক্তরা প্রতিকার নিতে আসে, পুরুষ মানুষ হলে সিঁদুর দিই বলি স্নান করার পর বুকে লাগাতে, আর স্ত্রী লোক হলে সিঁথিতে পড়ে। সেই জন্য আলতাগুলো আলাদা করে সরিয়ে রেখে দেওয়া হয়। সিঁদুরটা আমি বাইরে বের করি না, ঘরেই থাকে। আর এই গহনাগাটি টুকটাক যে সমস্ত জিনিসগুলো পড়েছে, ও বলে আজকে মায়ের জন্য একজন একটা মঙ্গলসূত্র দিয়ে গেছে, নাতি হয়েছে বলে পুজো দিতে এসেছিল একটা শাড়ি দিয়ে মঙ্গলসূত্র দিয়ে, আর এক ভদ্রলোক দিয়েছেন দুটো জবাই সুদর্শন প্রভু। আর এরই মধ্যে গিন্নি চলে এসছে, আজকে আমাদের বিবাহবার্ষিকী, তো ওকে তো বাইরে কোথাও ঘুরতে নিয়ে যায় না, আমি তো মা ছাড়া মন্দির ছাড়া কোথাও খুব একটা বেরোই না, তোকে না বলে ওর জন্য দুটো চুড়িদার অর্ডার দিয়েছিলাম। যদিও শাড়ি পছন্দ করে, তো চুড়িদার একটা দুটো আছে, মাঝে মাঝে দেখি পরলে বাবার বাড়ি থেকে পরে আসে। ওকে না বলেই দুটো চুড়িদার নিয়ে আসা হয়েছে, এর মধ্যে একটা জয়ন্ত দিয়েছে উপহার স্বরূপ, আর আমি একটা কিনিয়েছি। তো সেইগুলোই ওকে মন্দিরের বারান্দায় দেখাচ্ছিলাম, খুব দোষারোপ করছিল বিবাহবার্ষিক কিছু দিলে না, তো আমি আর বলিনি কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি। এই যে এটা আমি দিয়েছি আর সবুজটা জয়ন্ত দিয়েছে, সেই দুটোই ওকে দেখাচ্ছিলাম, পছন্দ হয়েছে না হয়েছে সেটা ও বুঝবে। আমার যেটা ভালো লেগেছে রঙটা সেই জন্য ওটা নিয়ে এলাম। তো এই কাজকর্মগুলো সব সেরে নেওয়া হলো। এখন আমার মায়ের পুজোর অনেক কিছু বাকি, যে মালাটা গেঁথেছিলাম সেটাই মাকে এখন গলায় পরিয়ে দিলাম। যদিও সন্ধ্যার সময় বিশেষ ফুল টুল আমি দিই না, তবে মালা হলে পরে লোভ করে একটা মাকে পরিয়ে দিই, বেশ দেখতে ভালো লাগে। আর বেশ নীলচে নীলচে রঙের চাদর, ময়ূরকণ্ঠী কালারের, তার সঙ্গে হলুদ গাঁদার মালা, মাকে ভালোই লাগছে দেখতে। এবার ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যদিও দুবেলা করে ঘর মোছা বিশেষ কিছু থাকে না, তবু একটু আধটু কাগজ ছেঁড়া ধুলোবালি এগুলো তো থাকেই, ফুলের রেণুগুলো ওপরে থাকে, ওগুলো একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেওয়া হলো। নিয়ে সব সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যা ঝাঁটুনি বার করতে নেই, ওই জন্য আমি ঘর থেকে বার করে বারান্দায় রেখে দিই। আমার ঠাকমা বলতো সন্ধে দেওয়ার পর ঘর ঝাঁট দিয়ে বার করতে নেই, লক্ষ্মী অসন্তুষ্ট হয়। তাই ওই জন্য মন্দিরের বারান্দার এই কোণে একটুকু থাকবে, কালকে সকালে পিসি পরিষ্কার করে ফেলে দেবে। আমি চট করে মায়ের ঘরটা মুছে নিলাম। এর মধ্যে আবার দুধ চলে আসবে, দুধ জাল দেবো, নৈবেদ্য জোগাড় করব, সেই জন্যই তড়িঘড়ি। গতকাল শিবনাথ আসেনি, কিন্তু আজকে শনিবার, শিবনাথ তো অবশ্যই আসবে। শনি মঙ্গলবারটা ব্যাটা খুব একটা কামাই করে না, তবে ও ক্যামেরার কাজ করে তো মাঝে মাঝে এদিক ওদিক যায়, ওই জন্য আমি কিছু একটা বলি না। ছোটো ছেলে মাঝে মাঝে এসে যে বাজিয়ে দেয় মায়ের কাছে, এটাই অনেক ভালো লাগে আমার।
এখন ফলের বাটাগুলো সব নৈবেদ্য জোগাড়গুলো করবো বলে বাসন টাসন ধুয়ে নিলাম, দুধ জাল দিয়ে নেওয়া হলো। আমাদের এদিকে গ্রামের দিকে দুধটা খুব ভালো পাওয়া যায়, আর গোপালকে মাকে তো একটু দুধ দিতেই লাগে, সেজন্য বাটি ভরে সব দুধগুলো জাল টাল দিয়ে নেওয়া হলো। এবার ফল আমান্নি করব। আমাদের সকালে যেমন 5 ভাগের নৈবেদ্য হয় পঞ্চোপচারে পুজোর মতো, সন্ধ্যেবেলাতেও কিন্তু তাই করি। আমাদের বরাবর আমি ঢুকি, মাই ঢুকুক, বা আমাদের অশৌচ পড়লে যদি কোনো ব্রাহ্মণও করে দেওয়া হয় মায়ের পুজোর সময়, সেইভাবে একই রকমভাবেই সেবা হয়। কোনো দিন শরীর সরাগত হলে বা ফল বাড়ন্ত থাকলে তবেই মিষ্টি জল দেওয়া হয়, নইলে ফল সেবা মিষ্টি দুই দেওয়া হয়। আর কার্তিক মাসে যেহেতু অন্নভোগ হয়, সেই কারণে সকালটা অন্নভোগ হয়ে গেলে সন্ধেবেলা শীতলে লুচি সুজি এটা ওটা 5 রকম বানিয়ে দেওয়া হতো। তো আবার কোনো সময় অমাবস্যা টমাবস্যা হলেও আবার নতুন করে বানিয়ে দেওয়া হবে। ফলটা আমান্য করে নেওয়া হলো। আমি বাটাটা চট করে সাজিয়ে নিচ্ছি। মায়ের ফল বাটা যা সাজানো সেগুলো সব রেডি করে নিয়ে ভগবান অর্থাৎ গোবিন্দ এবং চৈতন্য মহাপ্রভুজি নিয়ে রয়েছেন ধামেশ্বর, ওনার জন্য ভোগের প্রসাদে তুলসী, গোপালের জন্যও তুলসী, এগুলো সব সাজিয়ে নেওয়া হলো। এবার পঞ্চপ্রদীপ সাজানোর পালা। পঞ্চপ্রদীপে আমার সব আগে থেকে সলতেগুলো ঘি গলিয়ে আমি রেডি করে রেখে দিই, যেহেতু রোজই লাগবে তো রোজই বানানো মনে হয় যেন ঝগমারি। একবার অনেকটা বানিয়ে রেখে দিই, প্রত্যেকটা ভাটির মধ্যে দুটো করে গুজি, তাতে বেশ আলোটা খুব সুন্দর লাগে, প্রদীপের আগুনটা হয় খুব বড় করে। আর আমার নৈবেদ্য বাটা পঞ্চপ্রদীপ জোগাড় মোটামুটি সবই সারা। 6টা 15-20-র মধ্যেই এদিকটা সেরে ফেলি। ধুনো রেডি করে নিয়েছি, জলশঙ্খ রেডি করে নিয়েছি। এবার মায়ের ঘরে বাটাগুলো সব পৌঁছে দেবো। 6:45 বাজে, এবার পুজোয় বসা, তারপর শুরু হবে মায়ের সন্ধ্যা আরতি। আজকে আরতি লাইভ করে নিই, ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা আরতি দর্শন করুন। সন্ধ্যা আরতি সম্পূর্ণ হলো, প্রসাদগুলো সব বাইরে বার করে দিচ্ছি। আজকে পিসি আছে, জেঠিমা নেই। যে জেঠিমা থাকে ধূপকাঠি গুঁজে দেয়, সবাইকে আরতি দেয়, উনি আজকে মেয়ের বাড়ি গেছে। তো প্রসাদগুলো সব বাটিতে সব এক জায়গায় করে নিচ্ছি। আর মায়ের ওই প্রসাদি জলগুলো একটু বাটি ধুয়ে দিয়ে সব এক জায়গায় ঢেলে দিই। যখন জাল দিই তখন দুধে জল মেশায় না, তার কারণে প্রসাদিটার পর জল মিশিয়ে দিলে দুধটা একটু ঘন হয়ে থাকে, আর বারবার জাল দিলে তো দুধ কমতেই থাকবে, ওই জন্য একটু পাতলা করে নেওয়া হয়। ফল বাটানো যেগুলো সব করা হয়েছিল একসঙ্গে প্রসাদগুলো সব রেডি করে দিলাম। বুবুল হোক, রঞ্জিত হোক, যে পিসি হোক, যে কেউ সবার মাঝখানে সে প্রসাদগুলো সবাইকে দিয়ে দেবে।
ওরা আবার সন্ধ্যাবেলা একটু ক্যালি করে কটা আয়োজন করেছে, সবাই মিলে একটু চাউমিন বানিয়ে নিয়ে এসেছে, আমাদের বিবাহবার্ষিকী সেলিব্রেশন করছে। আমি যেমন সাত্ত্বিক আহার করি, রঞ্জিতও সেইভাবেই সাত্ত্বিক আহার করে, ওই জন্য রঞ্জিতের বাড়ি থেকে কোনো খাবার নিয়ে এলে আমি সেগুলো খাই। এবার সব শুনতে থাকুন আমাদের সব প্রোগ্রামগুলো কেমন চলছে আজকে।
ওই জন্য 1, 2, 3 আর পারবো না।
তুই তো মনে হচ্ছে খিচুড়ি খাওয়াবি রে।
খিচুড়ি তো।
বাবা, কালো কালো হাত একবার এক মুঠো করে তুলছে।
যদি সবার তোমার মতো ফর্সা না হয়।
কালো কালো হাত এক মুঠো করে তুলছে।
যেমনি কি ফর্সা হয়েছে?
দেবো তো।
এ মা।
জোনা 15 মতো আইডিয়া করে বানিয়ে নিয়েছে একসঙ্গে, এক একজনাকে এক গাদা করে দিয়েছে। এ খেয়ে রাত্রিবেলা আর খাবার খেতে লাগবে না, এতটা বানিয়েছে। যাই হোক, ওগুলো সব হলো। এবার আমিও ওদের সঙ্গে নামবো, আমিও একটু খাবো, নাহলে ওরা রাগ করবে। তাহলে আজকে আসি, মায়ের শয়ন দিয়ে আবার বাইরে বেরোই। আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। মা কৃষ্ণকালীর আশীর্বাদে ভালো থাকুন সবাই। শুভরাত্রি।